করো ফোন, কাকে করছো?
বাবা ফোন নিয়ে শুয়ে পড়লো।
হ্যালো ডাক্তার, এসো দেবী আমাকে। আছো আছো।
হ্যালো ডাক্তার, ইঞ্জেকশন দেবে আমাকে, আসো আসো। কেন ডাক্তার কি তোকে ইঞ্জেকশন দেওয়ার জন্য বসে আছে?
কেন ইঞ্জেকশন দেবে জিজ্ঞেস করো ওকে।
ইঞ্জেকশন কেন দেবে?
এই যে মা বকেতে,
কি
এই যে মা বকেতে,
মা বকেছে বলে
মা বকেছে।
মা বকেছে বলে ইঞ্জেকশন দেবে?
ইঞ্জেকশন দেবে।
ও
মা
তা ডাক্তারকে বলো, হ্যালো করে বলে দাও ডাক্তারকে, মা বকেছে ইঞ্জেকশন
শুয়ে না বসে বসে হ্যালো করতে হয় মা, বসো বসে হ্যালো করো।
করতে হয়, নাহলে ডাক্তার আসবে না।
ডাক্তার ডাক্তার এই যে আছো আছো। বাই। হ্যালো হ্যালো
কি বললো ডাক্তার?
ডাক্তার
আসছে বললো?
বললো।
ইঞ্জেকশন নিয়ে আসছে মা?
বলো আসছেন?
বলো মামুনির সঙ্গে কথা বলো, মামুনির সঙ্গে কথা বলো। মামুনি
ফোন ফোন ঘাঁটছিস? ওই দেখো মা আবার তুলছে ফোন নিয়ে নিয়ে। কীর্তিটা দেখো।
দিদি দিদি
হ্যাঁ, টিভি দেখে শিখেছিস? ও
শিয়াল দেখছি, শিয়াল
সিরিয়াল দেখছিস? হে ভগবান, সিরিয়াল কারা দেখে? বড়রা দেখে তো, বাচ্চারা সিরিয়াল দেখে?
বাচ্চা
হ্যাঁ,
নুডুল খাই সবাই
ও সবাই দোদন খায়, বাচ্চারা দোদন খায়।
বাচ্চারা নুডুল। ডাক্তার ডাক্তার ডাক্তার
ডাক্তার ডাক্তার করছিস তো, কিন্তু ডাক্তারকে কিছু বললি?
কি করে ছিললো দিদিভাইটা টেনে?
হ্যাঁ রে, ডাক্তারকে কিছু বললি?
দেখো এরকম
আবার এটা আবার ছিঁড়বে বলে প্রস্তুত নিচ্ছিল।
ইঞ্জেকশন দেয়?
ই ই
লাগে লাগে ইঞ্জেকশন দিলে?
এ
হ্যাঁ। আর ডাক্তার লজেন্স দেয় না মা?
এ এ
কতগুলো লজেন্স দেয়?
খাই।
হ্যাঁ, তুই খেয়েছিলিস না রে লজেন্স?
কালকে সকালে
হ্যাঁ, কালকে সকালে নিয়ে আসবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ডাক্তারের কাছ থেকে নিয়ে আসবে।
ডাক্তার কাছে ডাক্তার।
আচ্ছা ঠিক আছে।
ইঞ্জেকশন, ডাক্তার ইঞ্জেকশন দিচ্ছে।
আমার ছোটবেলা বাপন ঘোষ এসব।
হ্যালো।
কর কর, তাড়াতাড়ি কর না।
হ্যাঁ।